হুম হুম।
যে দানা যে বসার মুহূর্ত, এই অবস্থাতে আপনি কি ওষুধ দিচ্ছেন বা
আমি এখানে একটা পকড়িতে তুলেছি, দানা নষ্ট করেছে।
তো একটু দেখান দেখি।
এই যে এই যে এই যে দানা নষ্ট করেছে।
এটা হচ্ছে এগুলো দানা পুরোপুরি নষ্ট করে ফেলছে। আপনি কি প্রতি বছর এই এক বিঘা মাটিতে কদম চাষ করেন নাকি আরো কম ছিল?
কম ছিল, এবার একটু বেশি করেছি এবার।
এই ওষুধটা ব্যবহার করতে পারেন। তো এই ওষুধটা ব্যবহার করলে আপনাদের এই যে সমস্যাটা থাকবে, মানে এই যে গুড়ি পোকা, 2 দিন আগে সেচ দিছেন আর এখন ওষুধটা দিবেন হচ্ছে কি দিবেন?
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রোভরাল।
রোভরাল আর নোনা।
রোভরাল
এই যে আর এক সপ্তাহের মধ্যে এটা দানা শেষ হয়ে বসা।
কদমের মোটামুটি ফুলটা এদিকে আসে একটু দেখো, এই ফুলটা হচ্ছে মোটামুটি বসে গেছে।
ফরিদপুরের নূর মোহাম্মদ আসে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সময়ের সাথে আগামীর পথে ইউটিউব চ্যানেলে আমি তরিকুল আছি আপনাদের সাথে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে দেখাবো কদম মোটামুটি যখন বিচিটা বসে যায় তখন সেই অবস্থাতে কি পদক্ষেপ গ্রহণ করতে হয়, তারই আজকে সেই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে একটা চাচা তার কদমের জমিতে কাজ করতেছে। তো কদমের মোটামুটি ফুলটা এদিকে আসে একটু দেখো, এই ফুলটা হচ্ছে মোটামুটি বসে গেছে, অল্প কয়েকদিনের মধ্যেই এটা হচ্ছে তোলা যাবে। তো এই অবস্থাতে কি করতেছে সেটাই আপনাদের আজকে জানাবো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো আপনার পরিচয়টা আগে বলেন একটু, আপনার নাম আর ঠিকানা।
আমার আমার নাম জাকির হোসেন,
আর ঠিকানাটা?
ঠিকানা পশ্চিম মদনগর হিন্দুপাড়া বাড়ি।
আচ্ছা, আপনার এই কদমটা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি যে বসে গেছে, তো এটা আর কতদিন পরে তুলতে হবে?
হ্যাঁ, এই যে আর এক সপ্তাহের মধ্যে এটা দানা শেষ হয়ে বসা, বসা শেষ হলে এই যে কতগুলো গেছে।
হ্যাঁ, ও এটার দানা একবারে ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার হয়ে গেছে। তো আছে কিছু ভিতরে যে পটাক আছে, এই পটাকের থেকে আরো কিছু বাড়াবে। এটা ছোট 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 এগুলো বাড়ালেই, এই পটাকগুলো বাড়ালেই দানা শেষ হয়ে যাবে।
ও হ্যাঁ হ্যাঁ,
শেষ হয়ে গেলে সেখন 8 দিনের মধ্যে এগুলো দানা হ্যাঁ হ্যাঁ চলে যাবে।
এগুলো দানা 8 দিনের মধ্যে তখন তোলা যাবে। তো এই অবস্থাতে আপনি এই অবস্থাতে মানে এই যে দানা যে বসার মুহূর্ত, এই অবস্থাতে আপনি কি ওষুধ দিচ্ছেন বা কি কি করছেন?
হ্যাঁ হুম হুম। আমি এই ইয়েতে এখন দিব হলো রোভরাল আর নোনা। আমি নিয়ে এসে ওটি ভিজা থুছি এই মুহূর্তে। এখন এটা শেষ হলে, সব শেষ হলে আমি প্রবেশ করবো।
এটাতে কি সেচা দিতে হবে?
হ্যাঁ, শেষ দিছি, 2 দিন হলে দিয়ে নামছিলাম না।
ও, মানে 2 দিন আগে সেচ দিছেন আর এখন ওষুধটা দিবেন হচ্ছে কি দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোভরাল আর নোনা।
রোভরাল, রোভরাল আর নোনা,
নোনা আর হলে আরেকটা কীটনাশক আছে, এই ছোট পোকা দমন করার জন্য, গুড়ি পোকা, চেরি।
মানে এই যে গুড়ি পোকা যেগুলো আছে এগুলো দমন করার জন্য।
হ্যাঁ, চেরি, চেরি, এম এক গেমের চেরি, চেরিটাও ভালোই কাজ করে।
ও, এটা হচ্ছে কি জন্য, এটা কি কাজ করে? এটা হচ্ছে যে গুড়ি পোকাগুলো।
গুড়ি পোকা, মুরগি ওখানে লাগান, ছোট ছোট মুরগি ওখানে লাগান, ছোট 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 পোকা করে, একটু একটু পোকা।
ও, তো ওই পোকাগুলোর মানে কি করে, এই দানাগুলো কি নষ্ট করে দেয়?
হ্যাঁ, দানাগুলো নষ্ট করে। এখানে করেছে দানা, আবার কতগুলো পোকা আছে এখানে দেখলাম। আমি এখানে একটা পকড়িতে তুলেছি, দানা নষ্ট করেছে।
তো একটু দেখান দেখি।
এই যে এই যে দানা নষ্ট করছে
এটা হচ্ছে এগুলো দানা পুরোপুরি নষ্ট করে ফেলছে পোকায়।
পোকায়।
তো এই পোকার জন্য আপনাদের যাদের এই সমস্যাটা আছে, তো তারা এই কি কীটনাশক দিয়েছেন কাকা?
হ্যাঁ, হুম হুম।
এটা
কীটনাশক এটা হলে ইয়া হলে ইয়া ওটা হলে গিল্ডার,
এমা গ্রিন কোম্পানির গিল্ডার, এই ওষুধটা ব্যবহার করতে পারেন।
গিল্ডার।
তো এই ওষুধটা ব্যবহার করলে আপনাদের এই যে সমস্যাটা থাকবে, মানে এই যে গুড়ি পোকা যখন,
হুম হুম হুম। গুড়ি পোকা চেরি দিতে হয় ওর সাথে, ওই ওই ইয়ার সাথেই চেরি দিতে হয়।
আচ্ছা, তাহলে এই সমস্যাটা থাকবে না।
গুড়ি পোকা হ্যাঁ থাকবে না, সমস্যা থাকবে না।
তো এরপরে কাকা হচ্ছে যে আপনার কদমের স্টিক অনেকে জানতে চায়, এই স্টিক যখন শুকা যাবে, মানে শুকায় গেলে কি করতে হবে, কি কি ওষুধ দিতে হবে?
হ্যাঁ হুম হ্যাঁ হুম হুম। শুকায় গেলে তখন এই গা এটা শুকা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টিক যদি শুকা যায় তাহলে কি দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, এই শুকা যাচ্ছে, এটা খাদ্যের অভাব, খাদ্য বা ইয়া আছে, খাদ্য ইয়াতে ওই যে ছোট পোকায় বা কারেন্ট পোকায় চুষেছে, মানে ইয়া স্বার্থ টেনে নিয়েছে না, এইগুলাতে গা চাইতে নিছে, লিয়ে ফুটকি হচ্ছে, হয় ওটা ভাঁজের লাগা মরে দিচ্ছে।
ও হ্যাঁ, মানে গোড়াতে এটা, ও হ্যাঁ
ওটা আগে ওষুধ দিয়ে সরে সরতে হবে, আর এখানে একটাও ইয়া হয়নি।
হ্যাঁ, আপনার জমিতে দেখা যাচ্ছে একটা তো মানে ওই রকম সমস্যা নেই, ওই যে একটা আছে, ওই যে ওটার হচ্ছে ও ভেঙে গেছে।
না না, হ্যাঁ ওটা না, ওটা ভেঙে গেছিলো। ওই যে ওটারও আবার একটা আছে, ওটা জিঙ্গার বোরন দেওয়া লাগে, ওটা যে মরমরে হয়েছিল ছোট হয়ে ভেঙে গেছে, ওই জিঙ্ক বোরন দিয়ে দিছি, পরে সেরে গেছে।
হ্যাঁ,
ওটা ওটা ভেঙে পড়ে যাবে এমনি, ওটা আগে সারা মানে সতর্ক হতে হয়।
তাহলে ওই যে গোড়া যখন ওই হচ্ছে স্টিকটা যদি শুকা যায় তাহলে দিতে হবে বোরন আর জিঙ্ক, জিঙ্ক আর বোরন,
হুম, হ্যাঁ হ্যাঁ, জিঙ্গার বোরন, তাহলে আর ওই শুকাবে না, মরবে না, ভাঙবেও না।
তাহলে আর শুকাবে না, মরবে না। মানে ওটার কাজ হচ্ছে আসলে ওই যখন খাদ্যটা পায় না, এই স্টিকটা খাদ্য পায় না, তখন এই সমস্যাটা হয়, তাই না?
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, খাদ্য যখন পায়, খাদ্য না পায়।
তো আপনার জমিতে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে ভালোই মানে মোটামুটি দানা বসছে, তো এটাতে আপনি পরাগায়ন কি নিজে করছেন নাকি মানে এই যে এভাবে প্রতিদিন করছেন?
হ্যাঁ, নিজে নিজে নিজে, হ্যাঁ প্রতিদিন
কতদিন পর পর এভাবে করতে হবে?
প্রায় 8 দিন করা লাগছে, 8 দিন, 8 দিন থেকে আমাদের একটা দুটা মহিলা নিয়ে 8 দিন করাছি আমি।
আপনার এই কত বিঘা জমিতে এই কদমটা চাষ করছেন কাকা?
আমি 1 বিঘা মাটি।
1 বিঘা।
হুম,
আপনি কি প্রতি বছর এই 1 বিঘা মাটিতে কদম চাষ করেন নাকি আরো কম ছিল?
কম ছিল, এবার একটু বেশি করছি, এবার লাইলা লাগাওয়া যায়।
তার মানে কি গত বছর কি ভালো হয়েছিল?
হ্যাঁ, আমার ফেসবুক, আমি ছোটবেলার থেকে আমার বাপ মায়েরা কদম টদম করে
ও, আপনি ছোটবেলা থেকে কৃষিকাজের সাথে যুক্ত আছেন।
যুক্ত আছে।
তো এটা কেমন দামে বিক্রি হয় কাকা?
2000-এর উপর গত বছর 5000 পর্যন্ত বিক্রি হয়েছে।
আচ্ছা, এই জমিটা যেটা দেখা যাচ্ছে, এই জমিটা কতখানি?
জমিটা 4 কাঠা মাটি।
4 কাঠা। যদি ভালো মানের বীজ হয়, মানে এখন যেটা হচ্ছে এটা তো মানে মোটামুটি হয়ে গেছে, এখানে আর নষ্ট হওয়ার চান্স খুবই কম, তো
হুম হুম, না, এটা কম করে 30 কেজি বেশি হবে।
30 কেজি বেশি হবে।
হ্যাঁ,
এটা বিক্রি করেন কোথায়?
আমি ফরিদপুর আছে আর কুষ্টিয়া আছে, কুষ্টিয়া চাষার লিয়ে যায়, আমার বাড়িতে আসে ওখানে থেকে নিয়ে যায়।
আপনার বাসাতে এসে নিয়ে যায়?
আমার এলাকার লোক নেয়, এলাকার লোক দিবে, ওই চাচারা যারা নেয় বীজ, আবার ওই কুষ্টিয়ার লোক এসে নিয়ে যায়। কুষ্টিয়ার আর হলে ইয়ার ফরিদপুরের নূর মোহাম্মদ আসে।
ফরিদপুর থেকে নূর মোহাম্মদ, উনি এসে সব নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যায়। ওই আসে, তোর তালুকদার আসে, মেলা অনেক লোক আসে, প্রতি বছরই আসে।
আচ্ছা কাকা, ঠিক আছে, ভালো থাকেন।